এবং চমৎকার কিছু গানও তৈরি করেছেন আলম খান সাহেব,
ওই মঙ্গল গ্রহে নীড় বাঁধব
এবং সেই ছবির গানগুলো তখনকার মানুষের কাছে খুব গ্রহণযোগ্য ছিল।
তোমাকে নিয়ে, চাঁদ টিপ দিয়ে যা। তুমি আর বাদশা তুমি।
আমার এতগুলো ছবির মধ্যে চাচ্চু আমাকে খুব প্রাণ দিয়েছিল। আমি বললাম না আমি বাসায়। আপনি বাসায় কেন, আপনার ছবি দেখা এই মাত্র হল থেকে বেরোলাম। আমি বললাম কী হয়েছে সোহান, ছবি কেমন লাগলো?
হুম, হুম।
মানিক, আমি জীবনে কখনো আমার ছবি দেখে আমার চোখে পানি আসে নাই, আমি এই ছবি দেখে আপনি এটা কি বানাইলেন? ঢাকাতে কোনো হল হাউসফুল ছাড়া নাই যে আপনি বাচ্চাদের নিয়ে একটা কাজ করেন। তারপরে আমি বাচ্চাদের উপর একটা গল্প, যেটা একটা বাচ্চা যে কত বড় ভূমিকা পালন করতে পারে, একটি বাচ্চা কতটা স্নেহের কাঙ্গাল, একটি ফ্যামিলিতে গার্জিয়ানরা যে যে গাইডটা প্রয়োজন সেই জিনিসগুলো নিয়ে আমি কাজ করেছি।
চাচ্চু চলচ্চিত্র।
চাচ্চু চলচ্চিত্র, এবং চাচ্চু ছবিটা হচ্ছে আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় ব্যবসা সফল ছবি।
তো যেহেতু সবচাইতে ব্যবসা মানে সুপার ডুপার হিট চলচ্চিত্র হচ্ছে চাচ্চু। চাচ্চুর চলচ্চিত্রের কনসেপ্ট কিভাবে আপনার মাথায় আসলো এবং এর আ শুরু থেকে শেষ পর্যন্ত একটা ছোট্ট করে গল্প বলেন।
আমি আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে সেটা হচ্ছে যে একজন প্রযোজক যখন ডিমান্ড করে, সেটা হচ্ছে যে আমাকে উনি বাংলাদেশ চলচ্চিত্রের একটা বিশিষ্ট ব্যক্তি মনোয়ার হোসেন Dipjol, এবং উনি অসংখ্য বড় বড় ছবির একজন প্রডিউসার এবং বিখ্যাত বিখ্যাত অনেক ছবির আর্টিস্ট।
জি।
এবং সেই সময় উনি আমাকে প্রথম, যেহেতু উনি শিল্পী, উনি আমাকে বললো যে আমাকে একটা বাচ্চার সাথে একটা ছবি। তারপরে তখনকার স্ক্রিপ্ট রাইটার ছিল জোসেফ শতাব্দী, আমি ওনার সাথে শেয়ার করলাম। আমি বললাম দেখেন এইরকম একটা শিশু প্রেমের একটা গল্প, এবং সেটা নিয়ে আমরা বসে দুই রাত্রে আমাদের একটা মোটামুটি কনসেপ্ট, আমরা যে লাইনে স্ক্রিপ্টিংটা হবে এবং গল্পটা কী ধরনের হবে সব কিছু মানে এত দ্রুত বেরিয়ে আসলো।
হুম।
এবং চমৎকার কিছু গানও তৈরি করেছেন আলম খান সাহেব,
ওই মঙ্গল গ্রহে নীড় বাঁধব
এবং সেই ছবির গানগুলো তখনকার মানুষের কাছে খুব গ্রহণযোগ্য ছিল।
তোমাকে নিয়ে, চাঁদ টিপ দিয়ে যা। তুমি আর বাদশা তুমি।
জি, জি।
সর্বোপরি যেখানে Dighi আলোচনায় এসেছিল
চাচ্চু, তোমার নাম কি?
যে একটি শিশু কত চমৎকার অভিনয় করে,
তোমার বাড়ি কোথায়?
জি।
এবং Dighi এবং Dipjol কে নিয়ে ওই গল্পটা তৈরি হয়েছিল চাচ্চু।
আমার নাই কোনো নাম নাই,
এবং আমার আমার বিশ্বাস, মানুষ যখন ইনভলভমেন্ট
ঘর বাড়ি নাই,
বেড়ে যায়, যে একটি কাজের প্রতি আগ্রহটা বেড়ে যায়, তার মানে হচ্ছে গল্পটি ভালো,
তুমি আমার নাম রেখে দাও,
যে কারণে নির্মাতা স্বাচ্ছন্দ্য বোধ করছে।
জি, জি।
যা খুশি আমার।
দিনের প্রতি মুহূর্ত তার ভিতরে ওই বিষয়টা নাড়াচাড়া দিতে থাকে।
জি, জি।
আমার এতগুলো ছবির মধ্যে চাচ্চু আমাকে খুব প্রাণ দিয়েছিল। এই যে জায়গাটায় আমি কাজ করে খুব তৃপ্ত হয়েছি এবং একটা পর্যায়ে এমনও হয়ে গেছে যে ছবিটা ঢাকার সব হলে ছবি রিলিজ করবে, ডিসিশন হলো।
জি, জি।
তখন আমি একটু শঙ্কিত হয়ে গেলাম যে আমি খুব এক্সপেরিমেন্টাল ব্যাসের গল্প, এটা এতগুলো হলে কিভাবে, আমাদের দেশে সবচেয়ে বড় জিনিসটা যেটা হয় হাউসফুল হয়েছে, হাউসফুল না হলে ছবিটা হলো না, এরকম।
হুম। রাইট, রাইট।
আসলে হাউসফুল হবে, হতে হবে এরকম কোনো ইয়ে নাই, ভালো ভালো গল্প ছিল।
হতে হবে। Not necessary. ভালো চলচ্চিত্র কিনা, ভালো গল্প কিনা, ভালো মেকিং কিনা, ফ্যাক্ট হচ্ছে এটা।
তারপরে যেটা আমার প্রতিনিয়ত একটা জিনিস করেছি, যখনই ছবি রিলিজ,
অত্যাচার করেছে অনেক, চাচ্চু আমাকে আদরের সাগর দেখিয়েছে।
ও আর্লি রাইজার, এমনিও আমি আর্লি রাইজার, আমি সকালবেলা উঠে মানে নামাজ টামাজ পড়ে একটা পর্যায়ে ব্রেকফাস্ট করে আমি বাসা থেকে বেরিয়ে যেতাম, জুমার নামাজ পড়তাম এই ইয়েতে, হাইকোর্টের মসজিদে, তারপরে অফিসে যেতাম।
হুম। আচ্ছা।
সেদিন আমি আর উঠতে পারলাম না, কেন মনটা খারাপ হয়ে গেল, এতগুলো যাচ্ছে, মনটা খুব খারাপ।
কবে? চাচ্চু রিলিজের দিন? আচ্ছা।
তারপরে হয় কি, মানে একটা ভয় ছিল যে এক্সপেরিমেন্টাল একটা গল্প, এতগুলো হল হাউসফুল না হলে মানুষ কি বলে না বলে, নানান কথা হইতে পারে, আর সমালোচনা হইতে পারে।
রাইট, রাইট।
তারপরে যেটা হয়, আমার ওয়াইফ আমাকে বললো, আচ্ছা আজকে যে তোমার ছবি রিলিজ, তুমি শুয়ে আছো, কি ব্যাপার?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আমি তখন বললাম যে আসলে কি হবে আমি তো বুঝতে পারতেছি না, মনটা খারাপ। কয় না না ঠিক আছে দেখো। ঠিক একটা বিশে একটা ফোন আসলো, এবং আমারই এক বন্ধু প্রয়াত সোহানুর রহমান সোহান, সোহানের ফোনটা পেয়ে আমি একটু ভয়ে পেয়ে গেলাম।
হুম, হুম। হ্যাঁ।
সোহান আমাকে হয়তো বকাবকি করবে, এটা কী সব আপনি যে ধারায় ছবি বানাইলেন এটা আবার কি বানাইলেন, হ্যাঁ।
রাইট।
তো আমি আমার ফোনটা রিসিভ করলাম, সোহান কী অবস্থা বলো তো? তো বললো আপনি কোথায়? আমাকে একটা ধমকি মারলো সে, বন্ধু তো দাবি থাকে, হ্যাঁ।
হুম, হুম।
আমি বললাম না আমি বাসায়। আপনি বাসায় কেন, আপনার ছবি দেখা এই মাত্র হল থেকে বেরোলাম। আমি বললাম কী হয়েছে সোহান, ছবি কেমন লাগলো?
হুম, হুম।
মানিক আমি জীবনে কখনো আমার ছবি দেখে আমার চোখে পানি আসে নাই, আমি এই ছবি দেখে আপনি এটা কি বানাইলেন?
আহ! হ্যাঁ।
হ্যাঁ আমার তখন আমি বললাম কেন এখন হাউসফুল হয়েছে? ঢাকাতে কোনো হল হাউসফুল ছাড়া নাই।
আমি তখন চিন্তা করলাম যে আসলে আল্লাহ আমার দিকে তাকাইছে ভালোভাবেই।
সেই সময় তো আরেকটা প্রেক্ষাপট ছিল, অশ্লীল চলচ্চিত্রে ভরপুর, তার মধ্যে আপনি এত সুন্দর একটা চলচ্চিত্র মেক করেছেন।
মানে এইটা এটা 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 হয় কি, আমাকে বিগিনিং থেকে এই যন্ত্রণা আমার প্রচুর হয়েছে।
আচ্ছা,
আমি এ বাঁধন থেকেই এগুলো আক্রান্ত হয়েছে Film ইন্ডাস্ট্রি, অশ্লীলতা চতুর্দিকে।
জি,
টাস্ক ফোর্সের মেম্বার ছিলাম আমি। তারপরে তখন যারা মানে টাস্ক ফোর্সের মেম্বার কর্নেল গুলজার, তারপরে এক হামিদ ভাই পর্যন্ত লাস্টে মেজর হামিদ। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার ছিল, এমন একটা কনফিডেন্স কাজ করতো যে বানা করা অশ্লীল ছবি বানাচ্ছে, কি করব এখন, ওদেরকে তো আর রুখতে পারতেছি না। বিভিন্নভাবে ট্রাই করছে, বিভিন্নভাবে।
right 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 right
বহুদিন আমি মান্না, সোমান, কাজী হায়াত সবাই মিলা বৈশা এই সোনারগাঁ হোটেলে এগুলো মিটিং করতাম, কিভাবে এটা থেকে আমরা এই Film ইন্ডাস্ট্রিটাকে বাঁচাইতে পারি।
রাইট.
কিন্তু তারপরেও তো কাজ তো আমি থেমেছিলাম না, আমি আসলে বসে থাকতে পারতাম না।
আপনার এই চলচ্চিত্র দিয়ে সুস্থ ধারায় ফিরে আবার আমার জানা মতো।
আর হ্যাঁ, তারপরে এই ফুল নেব নষ্ট নেব, স্বপ্নের বাসর, হৃদয় বন্ধন, তারপরে একটা পর্যায়ে আমি খুব ক্লান্ত হয়ে গেলাম।